So বন্ধুরা, আজকে সকাল সকাল বের হয়ে গেলাম, বাইক কিনবো আজকে। সো আঙ্কেলকে উবারে কল দেওয়ার পর আসলো। আজকে সকালটা খুবই সুন্দর, আকাশ পুরাই ফ্রেশ। তো যাচ্ছি আমরা মিরপুর, মিরপুর 60 ফিট। জুরাইন থেকে উবারে উঠলাম, যাবো হচ্ছে টিএসসি, টিএসসি থেকে মেট্রো রেলে উঠবো। আজকে মেট্রো রেলে ফার্স্ট টাইম, এখনও মেট্রো রেলে ওঠা হয়নি। আমরা প্রায় টিএসসি কাছাকাছি চলে এসেছি। এই যে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনে চলে এসেছি প্রায়। ফার্স্ট টাইম মেট্রো রেল স্টেশনে যাচ্ছি, এর আগে কখনো ওঠা হয়নি, ফার্স্ট টাইম উঠতেছি। তো সব কিছু ভালোই মনে হচ্ছে। মেট্রো রেলটা বাংলাদেশ, আমাদের ঢাকা শহরের মানুষের জন্য খুবই হেল্পফুল হয়েছে। সরকারকে এই জন্য একটা ধন্যবাদ দেওয়াই যেতে পারে। আচ্ছা, দেওয়া কি মানে ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই যে টিকিট কাটা হয়ে গেছে, এখন মেট্রো রেলের জন্য অপেক্ষা। 10:30 অলরেডি বেজে গেছে। মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি কখন আসবে। প্রায় বসে আছি কতক্ষণ ধরে, ট্রেন আসতেছে, এই যে চলে এসেছে। তো আমার অনেক শখের একটা বাইক ছিল R15M, তো কিছু কারণে <clears throat> ওইটা সেল করে দিই গত 2 দিন আগে। এখন ইচ্ছা আছে নতুন একটা বাইক কিনবো।
বাইক কেনার আগে অবশ্যই বাইকের সব ধরনের পারফরমেন্স, সব ধরনের ফিচার, সব কিছু চিন্তা ভাবনা করেই একটা বাইক নিতে হয়। তো অনেক চিন্তা ভাবনা করলাম, এফজেড নিব নাকি জিক্সার নিব, এই দুইটা নিয়ে, নাকি পালসার নিব, এই তিনটা নিয়ে খুব ঘাটাঘাটি করলাম। এক ফ্রেন্ডের সাথে শেয়ার করলাম যে মামা, আমার তো এই বাজেটের মধ্যে বাইক কিনতে হবে, তো আমার তো সবই দরকার, কমফোর্টও দরকার, পারফরমেন্সও দরকার, ভালো ব্রেকও দরকার। তো একটা বাইকের নাম বললো, তো দেখলাম মোটামুটি কমফোর্ট, পারফরমেন্স বেটার, পারফেক্ট, ব্রেকও মোটামুটি ভালো, খারাপ না। অনেক রিভিউ টিভিউ দেখলাম, বিভিন্ন বড় বড় বাইকার যারা আছে, বাংলাদেশে যারা নাম করা বাইকার আছে, যারা বাইকটা ইউজ করছে, মোটোব্লগে অনেকের অনেক সাজেশন দেখে দেন আমরা ঠিক করলাম যে না, এই বাইকটাই নিব। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থল মিরপুর 10। সেখানে আমার ফ্রেন্ড ওয়েট করতেছে, ওর সাথে আমরা যাব হচ্ছে। এই যে চলে এসেছি আমরা 60 ফিট টিভিএস শোরুমে। তো চলুন দেখাই আপনাদেরকে কোন বাইকটা নিচ্ছি। এই যে আমার সেই কাঙ্ক্ষিত পাগলা ঘোড়া, যার জন্য এত দূর আসা। তো বাইক নেওয়া হয়ে গিয়েছে, এখন বের হয়ে গেছি বাইক নিয়ে। দেখা যাক কি অবস্থা। জিটিডি মোডটা একটু ট্রাই করলাম, মানে হচ্ছে গিয়ারে রেখে ক্লাচ, পিক আপ সব ছেড়ে দিলে অটোমেটিক্যালি গাড়িটা চলে। তো ফার্স্ট গিয়ারে 7 কিলোমিটার, সেকেন্ড গিয়ারে 11 কিলোমিটার পার আওয়ার এরকম চলে আর কি। তো থার্ড গিয়ারে 17 কিলোমিটার স্পিডে চলে। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।